শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
২০২৪ সালে আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয় এবং সরকারের পতন ঘটে। ১৬ বছর শাসনের পর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এই পতন সংঘটিত হয়, যার ফলে আওয়ামী লীগ ক্ষমতা হারায় এবং পরবর্তীতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। আওয়ামী লীগের পতন যেভাবে ঘটেছিল। ২০২৪ সালের জুলাই মাসের কোটা আন্দোলনের সূত্র ধরে বৃহত্তর ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা পরবর্তীতে জুলাই আন্দোলনে রূপ নেয়। গণ অভ্যুত্থান। এই আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থানে পরিণত হয় এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়, যার ফলে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে। পতনের পরবর্তী অবস্থা। সরকারের পতনের পর বাংলাদেশের একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ তাদের সরকারের পতনকে দেশি বিদেশি ষড়যন্ত্রের ফল হিসাবে ব্যাখ্যা করার কৌশল নিয়েছেন। তারা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার উপর ভরসা করে রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে, যা আওয়ামী লীগ শাসনের অবসান ঘটায়।